স্যার, আমি তো চাকরি নিতে আসছি, আমাকে কি চাকরি দেওয়া যাবে? চাকরি তো আছে একটা, সে চাকরি নিবি তুই? তোর লেখাপড়া কোন পর্যন্ত? স্যার, আমার লেখাপড়া মাস্টার্স পাস, সেই পর্যন্ত আমার লেখাপড়া তো শেষ। এখন যদি চাকরি দিতেন তে ভালো হইতো। তাহলে কোন শিফটে খালি আছে সেই শিফটে আমার দিতেন। শিফট খালি আছে একটা, সেই শিফট নিয়ে তো নেওয়া যাবে। স্যার, তোমার নাম কি? স্যার, আমার নাম হলো রানা। রানা রণ, ঠিক আছে, তাহলে এখন তোমাকে একটা শিফট দেওয়া যাক। তাহলে তুমি তোমার চাকরি ফাইনাল। তাহলে তুমি কালকে থেকে তৃতীয় নাম্বার একটা শিফট খালি আছে, সেখানে তুমি যাবা, সেখানে যেয়ে তুমি বসে তোমার কাজ করবা। জি স্যার, কালকে আসবো, ভালো করে কাজ করব স্যার। তাহলে আসি। তাহলে আইসো, যাও, ভালো থাইকো। স্যার thank you, আসতে পারি স্যার? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, যাও তাহলে কালকে সকাল 10টার সময় এসে পড়ো সুন্দর মতো। ঠিক আছে স্যার, আমি যাইগা।